কি হয়েছে, কি হয়েছে আপনার?
না না, কিছু না।
আরে না না, আপনার মুখ দেখে শুকনো শুকনো লাগছে।
দেখুন, আমি এমন ছেলে না যে এখানকার কথা ওখানে পাঠাবো। আমি একজন মানুষ, পোস্টম্যান না। তাহলে শুনুন কি হয়েছে।
হ্যাঁ, আরে
আরে কালকের কালকে টিচার্সদের জন্য চাঁদা তোলা হচ্ছে, মেয়েগুলো রূপম টুপম কাছে গিয়ে বললো তোরা টাকা দিস, আর আমাকে এসে বলছে তুই টাকা দিবি তো। এটা কিরকম অসভ্যতা? মানে আমি কি টাকা দিই না? মাত্র দু বছরই তো দিইনি। বাড়িতে গেছি আরেক ঝামেলা, বাবাকে বললাম কালকে Teachers Day, আমাকে তিনশো টাকা দাও। তিনশো টাকা দেওয়া যায় না?
কেন টাকা দেয়নি?
চারশো টাকা দিয়েছে। আমি কোনো ভিখারি নাকি আমাকে চারশো টাকা দিয়েছে? কালকে আবার কেক কিনতে গেছি, আরেক ঝামেলা।
কেন?
আরে আমি একটা দোকানে ঢুকেছি, বলছি কেকটার প্রাইস কত? বলছে পাঁচশো টাকা। বললো, আমি বললাম একটু ডিসকাউন্ট করা যায় না? বললো হ্যাঁ ডিসকাউন্ট তোমার যেমন হয় তুমি তা দাও। তখন আমি টাকাটা দিতে গেলাম, সবার সামনে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল।
কেন?
বললাম আমি এক টাকা নিয়ে কি করবো? এটা আবার কিরকম অসভ্যতা?
আরে
এত কষ্ট করে কেক নিয়ে গেলাম, তারপর স্যার আবার বলছে কেকটা একটু বড় হলে ভালো হতো না? কেন, ওরা কি জানে না পাঁচ টাকার কেক আবার কত বড় হবে? এপাশে আবার কেক কাটা হচ্ছে, এত ভিড়। আমি শুধু বললাম এটা সাইড দিন, আমি কেক কাটাটা দেখবো। আমার মুখের উপরে বললো কে আমি তো স্যার, কেকটা কি তোর বাবা কাটবে? এটা আবার কিরকম ধরনের অসভ্যতা? খেতে বসেছি আরেক ঝামেলা। আমি এত কষ্ট করে কাজ বাজ করলাম, স্যার তারপর বলছে মাংসকে মাংস দেওয়া যাবে না। এটা কিরকম অসভ্যতা তুই বল?
কেন কেন কি হয়েছে?
আরে আমি শুধু খাওয়াটাকে এক কামড়াই মাংস খেয়েছি, আর একটু মাংস দেওয়া যায় না?
আরে
আবার ওইদিকে মেয়েরা যখন গিফট কিনতে গেল, টাকা কম পড়ছিল, আমি আমার ভাগের টাকাটা দিলাম, আমাকে মুখের ওপর না বলে দিল।
কেন?
বললো টিচার্স তো কালকে চলে গেছে। এটা আবার কিরকম অসভ্যতা? ওরা কি জানে না টিচার্সরা প্রতি বছর আসে?